নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তি কিন্তু শক্তি হারিয়েছে, তবে আমাদের আরব সাগরের পাশ থেকেই কিন্তু একদমই একটা নতুন করে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি কতটা পরিমাণে থাকতে পারে অথবা বৃষ্টি কমতে পারে এবং এরই সাথে সাথে এই ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ অগ্রসর হয়ে যাচ্ছে গুজরাটের দিকে এবং এর ফলে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকে ভারী পরিমাণে প্রভাব থাকতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে, কারণ বাতাস থেকে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণ কমবে এই ঘূর্ণিঝড় যদি আছড়ে পড়ে। তো কি পরিস্থিতি থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর যে ঘূর্ণিঝড়টি আসার সম্ভাবনা ছিল তার বর্তমান কি পরিস্থিতি থাকছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী 5 দিন। আমাদের ভারতবর্ষের ওপর কিন্তু অনেকগুলি সিস্টেম রয়েছে। এখানে যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু অনেকগুলি সিস্টেম রয়েছে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য আসামে এবং আরেকটি কিন্তু অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু ঘূর্ণাবর্তের ওপর দিয়ে আসাম থেকে বিহার অবধি রয়েছে এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশে। মোটামুটি 7 থেকে 8টি সিস্টেম রয়েছে, যার জেরে কিন্তু আমাদের সারা ভারতবর্ষ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 5 দিন। এবং এখানে কিন্তু পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে 16 থেকে 18 তারিখ। এবং এর পাশে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী 5 দিন এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী 5 দিন। তারই সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সিকিমেও কিন্তু বৃষ্টি থাকবে আগামী 5 দিন এবং এপাশে ঝাড়খণ্ড এবং তার সাথে ওড়িশাতেও বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে 16 থেকে 19 তারিখ অবধি। এবং এরই সাথে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষেও কিন্তু লাদাখ, গিলগিত, বালতিস্তান, জম্মু কাশ্মীরে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এপাশে তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় বাড়বে, বিভিন্ন জায়গায় কিন্তু কমবে। এবং ক্রমশ যদি আমরা দেখি ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে বজ্রঝড় বৃষ্টির জন্য। এপাশে কিন্তু কিছু জেলার মধ্যে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে। ঝাড়খণ্ডের ওপর কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং এপাশে বিহারে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে আমাদের ওড়িশার ওপর কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। এবং ক্রমশ যদি আগামীকাল দেখি, আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা রয়েছে এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 19 তারিখও সতর্কতা থাকছে এবং তারপরে 20 তারিখ থেকে নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে বেশ কিছু জায়গার উপর থাকার সম্ভাবনা রয়েছে এবং বেশি পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে কিন্তু এখানে 18 তারিখ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মেনি প্লেসেসে বৃষ্টি থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে, অর্থাৎ অনেক জায়গাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি আজ কিন্তু সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপর, মোটামুটি এই সতর্কতা কিন্তু থাকছে আমরা যেটা পাচ্ছি। 19 তারিখ অবধি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কিছু কিছু জায়গায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় 22 তারিখ অবধি থাকতে পারে বজ্রপাত ও বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে আমরা সতর্কতার ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি 19 তারিখ অবধি সতর্কতা থাকছে। তবে দার্জিলিংয়ের ওপর কিন্তু 19 তারিখ অবধি বজ্রপাতের সাথে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে, 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং জলপাইগুড়ির দিকে প্রায় 19 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি। এবং কালিম্পংয়ের ওপরে থাকছে, আলিপুরদুয়ারের ওপর থাকছে, কুচবিহারের ওপর থাকছে এবং তারই সাথে কিন্তু উত্তর দিনাজপুরের ওপরও থাকছে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি। এবং এপাশে কিন্তু দক্ষিণ দিনাজপুর, মালদাতে আজ ও আগামীকাল সতর্কতা থাকছে এবং তারপরে কিন্তু দুদিন কোনো সতর্কতা নেই। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ হালকা পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। প্রতিটা জেলার মধ্যে কিন্তু বেশ কিছু জায়গার উপর থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম থাকবে এবং বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি এপাশে উত্তর 24 পরগনা এবং নদিয়া, এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি বর্ধমান, পশ্চিম ও পূর্ব বর্ধমানের দিকে কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ 17 তারিখ অর্থাৎ আগামীকালের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে থাকতে পারে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা ঢাকা, মেহেরপুর, ফরিদপুর এবং তার সাথে শালিকুপা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে। এবং ক্রমশ 18 তারিখের দিকে কিন্তু আমরা যদি দেখি 18 তারিখও কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকছে এবং এই 3-4 দিনে বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বেশি থাকবে না। তবে দক্ষিণবঙ্গের দু একটি জেলায় কিন্তু 30 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আজ থেকে যদি আমরা আগামী 4 দিন মাপি অর্থাৎ 20 তারিখ অবধি দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে মুর্শিদাবাদের ওপর কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে 51 মিলিমিটার, 50 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। বীরভূমের দিকেও কিন্তু প্রায় 40 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। সিউড়ির দিকে কিন্তু 47 মিলিমিটার থাকবে, দুর্গাপুরের দিকে কিন্তু 40 মিলিমিটার থাকবে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদিয়া এবং উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 16 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তো তারপরে যদি আমরা 20 তারিখ থেকে পরের 8 দিন দেখি, তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু আমাদের সারা ভারতবর্ষ জুড়েই রয়েছে। কারণ বর্তমানে কিন্তু এপাশে ভারী বৃষ্টি থাকার কারণ হচ্ছে একটি কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি কিন্তু এই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয় তাহলে কিন্তু এর নাম হবে শক্তি, এবং অপর একটি ঘূর্ণিঝড় যদি এপাশে আরও সৃষ্টি হয় তাহলে কিন্তু তারপরে এটির নাম আমাদের দেখতে হবে কি হতে পারে। এবং বর্তমানে যে ঘূর্ণিঝড়টি রয়েছে এর কিন্তু গাস্টিং অনেকটা পরিমাণে রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এটা কিন্তু কিছুটা প্রভাব আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ, সরি উত্তর পশ্চিম নয়, দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের কাছে ঘটাবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বায়ুর ঝাপটার মধ্যে যদি এই ঘূর্ণিঝড়ের প্রভাব দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 20 তারিখ অবধি কিন্তু পুরো একদম নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে, তেমন কোনো পরিস্থিতি কিন্তু নেই। এবং ক্রমশ 21 তারিখ গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা করে কিন্তু এই জায়গা থেকে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এটা কিন্তু 22 তারিখে গিয়ে ভালোভাবে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি নিচ্ছে বেলাগাভির কাছ থেকে কিন্তু একদমই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 23 তারিখের দিকে কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে, কারণ এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু 23 তারিখ আমরা দেখতে পাচ্ছি প্রায় 90 কিলোমিটারের কাছাকাছি রয়েছে 23 তারিখ বিকাল 5টার দিকে। এবং এর প্রভাবে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি হুবালি এবং পাঞ্জালি এবং এই সব জায়গাগুলিতে গাস্টিংও কিন্তু থাকবে তীব্র পরিমাণে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি 66 থেকে 70 কিলোমিটার বেগে গাস্টিং। এবং ক্রমশ কিন্তু 24 তারিখের দিকে এটি আরও শক্তি বাড়াবে এবং এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গায় 120 কিলোমিটার, 119 কিলোমিটার, বিভিন্ন জায়গায় কিন্তু 123 কিলোমিটার লক্ষ্য করা যাচ্ছে। এবং এর প্রভাব কিন্তু মুম্বাইয়ের ওপর ভারী পরিমাণে পড়বে, পুনের ওপর পড়বে এবং সাতারার ওপর পড়বে এবং ভারী পরিমাণে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে পড়বে। এবং তারপরে কিন্তু এটি গুজরাটের দিকে কিছু জায়গায় কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাত ঘটাবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে কিন্তু প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে গাস্টিং কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকবে। এবং ক্রমশ কিন্তু এটি আস্তে আস্তে আমরা এপাশে দেখতে পাচ্ছি ওমানের দিকে কিন্তু সরে যাচ্ছে এবং সরে যাওয়ার পর কিন্তু আবারও ক্রমশ রিটার্ন চলে আসার সম্ভাবনা থাকছে, একদম উপকূলের কাছ থেকে কিন্তু আবার রিটার্ন চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। এবং এটি কিন্তু একদম আমাদের আরব সাগরে এসে কিন্তু শক্তি হারিয়ে যাচ্ছে এবং এপাশ থেকে কিন্তু তখনই আরও একটি সিস্টেম সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে। এই ঘূর্ণিঝড়টার জন্যই কিন্তু এই সিস্টেমটা কিন্তু সঠিকভাবে সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রাখছে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তবুও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম আমাদের বঙ্গোপসাগরের উপর কিন্তু এর গাস্টিং কিন্তু দেখা যাচ্ছে প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে থাকছে। তবে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকবে এইসব জায়গাগুলিতে। এবং এপাশে কিন্তু মায়ানমার এবং বাংলাদেশের উপর কিন্তু এবার প্রভাব দেখা যাচ্ছে, তবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো প্রভাব নেই। তবে 30 তারিখের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, প্রতিটা জেলাতেই কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর প্রভাবে কিন্তু আমাদের বাংলাদেশের ওপর বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে যে হালকা প্রভাব থাকবে এপাশে কিন্তু মহেশখালীর ওপর, তবে মায়ানমারের ওপর কিন্তু ভারী পরিমাণে প্রভাব থাকবে। এবং আজ কিন্তু দেখা যাচ্ছে এটি শক্তি হারিয়েছে, কারণ ওপাশে কিন্তু আরব সাগরের ওপর কিন্তু 30 তারিখের আগেই কিন্তু 23 তারিখের দিকে কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে পরিবর্তন কিন্তু ঘটবে আপডেটে, যেটা আমরা বর্তমানে কিন্তু প্রায় এই কদিনে কিন্তু অনেকটা আপডেট দেখতে পারলাম যে প্রতিটাতেই কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু আবারও কালকে কিন্তু পরিবর্তন ঘটবে, কি পরিবর্তন থাকছে তার জন্য কিন্তু আমাদের প্রতিনিয়ত নজর রাখতে হবে আপডেটে কি পরিবর্তন আসছে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।